ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আমরা তোমার শাহী দরবার হাত বাড়াইলাম মাবুদ গো মাবুদ, আমরা এখানে অদম গুনাহগার বান্দারা হাত বাড়াইছি ইফতারির সামনে নিয়ে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও মেয়র মীর মোহাম্মদ নাসির উদ্দিনের সহধর্মিণী ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটি চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের মমতাময়ী মা বেগম ডালিয়া নাজনীন নাসির, ছোট বোন নুসরাত নাজনীন ও ফুফু শামসুন নাহারের উনিশতম মৃত্যুবার্ষিকী স্মরণে এক স্মরণসভা বুধবার বিকেলে আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসার উদ্যোগে এবং তারই সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন মুকুল, আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ আশেক মিয়া, চট্টগ্রাম মহানগর কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইমান আলী জানু, আমিন শিল্পাঞ্চল তেতাল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, মোহাম্মদ মোবারক হোসেন, মনির হোসেন, মন মিয়া, আব্দুল কাদের, মোহাম্মদ শামীম, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদী আহমেদ ইমন, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, সহসাধারণ সম্পাদক বাহার উদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। শুরুতে মরহুমাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও রুহের মাগফেরাত কামনা করে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ মুসলেম উদ্দিন।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আজকের এই দিনটি আমার হৃদয়ের মাঝে বিশেষ করে লাড়া দেয় যে আমি একজন অভিভাবককে হারালাম, যিনি আমার তিলে তিলে রাজনীতি করে উঠে আসার মাঝে আমার শ্রদ্ধেয় মরহুমা মা সমতুল্য ভাবি ডালিয়া নাজনীন, ওনার আমার মতন হাজার হাজার নেতাকর্মীর মাঝে ওনার ছোঁয়া রয়েছে। প্রিয় নেতা বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করতে যেয়ে রাষ্ট্রীয় এবং দলের অনেক সময় যদি উনি ব্যস্ত থাকতেন, আমাদের মতন অসহায় নেতাকর্মীরা যদি ওনার মাঝে কোনো কথা পৌঁছাইতে না পারতেন, প্রিয় নেতার মাধ্যমে যদি কোনো সমাধা খুঁজতে হতো, এ আমার ওই অভিভাবক উনি অনেক বিশাল দায়িত্ব পালন করেছেন আমাদের মাঝে। আজকে ওনার এই স্মরণ সভায় আল্লাহ তাআলার কাছে বলবো, ওনাদেরকে জানি অবশ্যই জান্নাতুল বাগিচায় ওনাদেরকে অনেক সম্মানের সহিত মেহমান হিসাবে ওনাদেরকে জানি কবুল করেন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.